আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা মুরগি রান্না। এটা হচ্ছে শীতের সবজি শালগম আর আলু দিয়ে তৈরি করা, যদিও খুব সোজা, কিন্তু খাইতে যে কি মজা এই ঠান্ডা ঠান্ডা দিনে একবার বানালেই বুঝবেন। তার সাথে কি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে তিন টেবিল চামচ তেল নিয়ে গরম করে তার মধ্যে একটা বড় সাইজের দেশি পেঁয়াজ ওগুলা দিব। আমি এখন মাঝারি আঁচে রান্না করতেছি। দুইটা তেজপাতা ফেলে রাখছি, দুইটা এলাচি আমি একটু ভেঙে রাখছি, আর দুই তিন টুকরা দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, একটু ভেজে নিব আর কি। এই তিন চার মিনিট ভেজে পেঁয়াজটা একটু লালচে লালচে হইলেই আমি এর মধ্যে প্রথমে অল্প একটু পানি দিয়ে দিই, নাহলে মশলা পুড়ে যাবে। এইখানে আমি দিচ্ছি দুই চা চামচ করে হলুদ, ধনিয়া আর মরিচ, মরিচের গুঁড়া, প্রায় দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, দুই চা চামচ করে সবগুলা, দেড় টেবিল চামচের কাছাকাছি আর কি, দিয়ে এর সাথে একটু ভুনে নিব। একটু লবণও দিয়ে দিই পরিমাণ মতো। এখন আমি আঁচটা মিডিয়াম আর লোর মাঝামাঝি করে দিই, আস্তে আস্তে ভুনা হোক। চার পাঁচ মিনিট ভালো মতো ভুনলাম, দেখেন তেলটা ছেড়ে দিছে। এখন এর মধ্যে আমি দিচ্ছি কিছু নতুন আলু, একটু শালগম আর একটা মুরগি আমি এভাবে ছোট ছোট করে ছোট টুকরা করে কেটে রাখছি, ওগুলা দিব। দিয়ে এখন এর সাথে একটু কষায় নিতে হবে। আমি এটা দুইটা মোটামুটি বড় সাইজের শালগম ব্যবহার করতেছি, আর পরিমাণ মতো আলু, যার যার রুচি মতো দিয়ে নিতে পারেন। আমি চুলার জালটা মাঝারি করে দিই, একটু মিডিয়ামে নিয়ে আসলাম। তিন চার মিনিট ভুনলাম, ভুনে এখন মুরগিটা মানে কালারটা চেঞ্জ করলেই মুরগি পানি ছাড়বে যদিও, তারপর আমি এখানে এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিই, এতেই যাতে সিদ্ধ হয়ে যায়। যদি লাগে পরে আবার দিব, অসুবিধা নাই। এখন এমনি এটা মিশে যাবে অবশ্য বলক আসলে। এখন এটাকে ঢেকে মাঝারি থেকে একটু নিচে রাতে জাল দিব, এটাকে মাঝে দুই চারবার নেড়ে দিব। আট দশ মিনিট জাল দিয়ে পানিগুলো শুকায় গেছে, দেখেন প্রায় ভুনা ভুনা হয়ে গেছে। এখন তেল ছেড়ে দিচ্ছি আবার, মানে আমি অল্প পানি দিছিলাম আর মুরগির পানি যা ছাড়ছি এটাকে ভালো মতো ভুনে নিলাম, নাড়াচাড়া করে উঠে উঠে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিছি। এখন এর মধ্যে আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব। নাইনটি পার্সেন্ট আলুগুলো আর শালগম সিদ্ধ হয়ে গেছে, বাকিটুকুও সিদ্ধ হয়ে যাবে। আর একটু পানি দেই, ঝোল যে যতদূর রাখতে চান। এখন একটু খেয়ে দেখি লবণটা ঠিক আছে কিনা।
সামান্য একটু লবণ লাগবে। এখন এটাকে ঢেকে মাঝারি আছে জাল দেই। মাংস তো সিদ্ধ হয়ে গেছে, দেখেন খুলে খুলে আসতেছে, যাতে আলুগুলা ঠিক মতো সিদ্ধ হয়ে যায় আর কি। সিদ্ধ হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই, পাঁচ ছ মিনিট জাল দিলেই হয়ে যাবে। চার পাঁচ মিনিট জাল দিলাম, আলুগুলা শালগম সবই সিদ্ধ হয়ে গেছে। আর ঝোল এতখানি নাই, কিন্তু ঝোল কিন্তু চুলা বন্ধ করলে আরও কমে যাবে। এখন এর মধ্যে আমি দুই চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিব, ভাজা না কিন্তু নর্মাল জিরার গুঁড়া। এর সাথে মিলায় মিনিট খানেক জাল দিব, খুলেই জাল দেই, জিরার ফ্লেভারটা চলে আসলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। এক মিনিটের মতো জাল দিলাম, জালটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার শালগম আলু দিয়ে মুরগি রান্না। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার শালগম আর আলু দিয়ে মুরগি রান্না। এই শীতের দিনে বিশেষ করে শীতের সবজিগুলো খাইতে যে কি মজা লাগে, একবার বানাইলেই বুঝবেন। রান্নাটা দেখলেন খুবই সহজ, ঝটপট বানাইবেন, গরম গরম ভাতের সাথে পোলা পান নিয়ে তামা তামা করে খাইয়া ফেলাইতে পারবেন। ঠান্ডা ঠান্ডা দিনে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।